স্টেজের মাথায় আপনাকে আপনার আমি বলছি জাউরা জাউরা গাড়ি ছাড়ছে, বুঝতে পারছো? জাউরার লোক যে সব দর্শকগণ এসেছে, আপনারা কিন্তু গাড়ির সামনে চলে যায়, কিন্তু আপনারা ভুল করে থাকবেন নাই। কবিরাজ মাহাতো।
হ্যালো, এইমাত্র যাই হোক আমাদের রোহনগড়া থেকে আগত আমাদের সন্তোষবাবু ওনার হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছি। যাই হোক, অশেষ অশেষ আপনাকে ধন্যবাদ। তারপরে দুটো কথা বলুন যে মেলায় কেমন কি হলো, একটুকু আনন্দ ফুর্তি।
বলে দে, বলে দে।
হ্যালো, জোহার, নমস্কার। আমি জয়নগড়া গ্রাম নিবাসী। তো আজকে যে মানহাড়া গ্রামের যে কাড়া লড়াই, সেই কাড়া লড়াই আমরা 1 নম্বরে অংশ নিই। তো যাই হোক, মানে কি আর বলবো, আমরা এখানে একটু মানে দুঃখিত হয়েছি। আমরা ঠিকঠাক ভাবে আমরা সেই রকম ভাবে লড়াই দেখাতে পারি না, তার কারণ আমরা সেইভাবে আমরা মোকা পাই না। আমরা কমিটির কাছে অনুরোধ করেছিলি, আর এখানে কাড়া ঢোকার সময়ও আমরা অনুরোধ করেছিলি, দাদা আমরাকে কাড়াটা বাগাতে দাও, তারপরে তোমরা কাড়াটা খুলো। দেখি আমরা সেই মৌকাটুকুটা পাই নাই, সেই সুযোগটুকুটা পাই নাই বলে আমরা দর্শক বন্ধুকে লড়াই দেখাতে পারি নাই, তার জন্য আমরা দুঃখিত। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। নমস্কার, জোহার, জয় গৌরব।
হ্যালো।